This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla. ছটা মানেই আপনারা জানেন ছটায় ছয় বিগ Breaking. আজ ছটায় কোন কোন বড় খবর রয়েছে সেই সমস্ত বড় খবরগুলো বিস্তারিতভাবে অবশ্যই যাব। তবে সেই ছটা বিগ Breaking, সেই 6 বিগ Breaking কি কি আমি পিসিআরকে বলবো একবার বিগ ওয়ালে প্লে করতে প্লিজ। প্রথম খবর, লোকসভা ভোটের আগে বাংলা জুড়ে বিকল্পের পোস্টার। সে পোস্টারে লেখা আছে বিকল্পের কথা কি। কোচবিহার থেকে কলকাতার রাস্তায় নামহীন সেই পোস্টার, কোনো কাউন্টার সাইন নেই সেই পোস্টারে, বিকল্পের কথা উল্লেখ। এর পিছনে কারা? বঙ্গ রাজনীতিতে জল্পনা তুঙ্গে। এই বিকল্প পোস্টারকে নিয়ে বঙ্গ রাজনীতিতে জল্পনা তুঙ্গে লোকসভা ভোটের আগে। রাজ্যের বিভিন্ন কর্মসূচিতে, সেকেন্ড ব্রেক, রাজ্যের বিভিন্ন কর্মসূচিতে দেখা যাচ্ছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। দলের একাংশের ভূমিকায় অভিষেক অসন্তুষ্ট, প্রশ্ন উঠছে এবং এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আন্দোলন নিয়ে গা ছাড়া মনোভাবে ক্ষোভ প্রকাশ অভিষেকের সূত্রের খবর। ঠিক কি বলেছেন এ বিষয়ে বিস্তারিতভাবে আমরা অবশ্যই থাকব। অন্যদিকে 3 নম্বর বিগ Breaking, ফের বিস্ফোরক তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। অর্জুন সিং, সোমনাথ শ্যাম তৃণমূল কর্মী খুনে নাম না করে অর্জুন সিংকে আবার নিশানা করলেন। ফলে ব্যারাকপুর শিল্পাঞ্চলে আবারও এই গোষ্ঠী কোন্দল। সাদা পোশাক পরে যারা পালাচ্ছেন তাদের ধরতে হবে, বিস্ফোরক মন্তব্য সোমনাথ শ্যামের। এই খবর আমাদের নজর থাকবে। পাশাপাশি 4 নম্বর খবর, আরও এক তৃণমূল বিধায়ককে আয়কর দপ্তরের নোটিশ। এর আগে বায়রন বিশ্বাসের কথা আমাদের মনে আছে, এবার কাকে নোটিশ? বায়রন বিশ্বাসের পর তলব পটাশপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ককে। আয়কর দপ্তরের নোটিশ পটাশপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ককে উত্তম বারিক, তাকে 10ই জানুয়ারি হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে এবং যথাযথ নথি নিয়ে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। আজকের ফিফথ Breaking, কেন্দ্রের নয়া পরিবহন নীতির প্রতিবাদ। কেন্দ্রের নয়া পরিবহন নীতির প্রতিবাদ এবং ট্রাক চালকদের বিক্ষোভে অগ্নিগর্ভ ডানকুনি, সে খবর আপনাদের প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখিয়েছি। লেটেস্ট আপডেট বলবো আজকের 6 নম্বর খবর, ইউপিআই নতুন বছর থেকে বন্ধ জিপে ফোনপের প্রচুর অ্যাকাউন্ট। কোন কোন অ্যাকাউন্ট বন্ধ? যে অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে ইনঅ্যাক্টিভ রয়েছে, এক বছরের বেশি সময় যে সমস্ত অ্যাকাউন্টে কোনো লেনদেন হয়নি কিন্তু অ্যাপ ডাউনলোড হয়ে রয়েছে, সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এই ছটি বিশেষ খবরে আমাদের আজকে নজর থাকবে। তবে প্রথমেই কোন খবরে চোখ রাখবো? প্রথমেই চোখ রাখবো আজকে বিশেষ দিন, আজকে 31শে ডিসেম্বর, কয়েক ঘন্টা পর নববর্ষে আমরা পা রাখবো আমরা। কিন্তু প্রতিবারের মতো আতশবাজির রোশনাইয়ে নতুন বছরকে প্রথম স্বাগত জানায় কারা? নিউজিল্যান্ডের অকল্যান্ডের বাসিন্দা। এ বাংলায় বর্ষ শেষে ধামাকা না, এ ধামাকা শব্দবাজির ধামাকা নয়, এ ধামাকা পোস্টার ধামাকা। কিরকম পোস্টার ধামাকা? বাংলায় বিকল্প রাজনীতি, আর এমন একটা সময় পোস্টার পড়লো, অনেকের মনের অভ্যন্তরে মণিকোঠায় কিন্তু এই বিকল্প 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 শব্দটা অনুরণিত হচ্ছে। এই পোস্টার পড়লো কলকাতা থেকে কোচবিহার, একাধিক পোস্টার পড়েছে, যা ঘিরে খুব স্বাভাবিকভাবেই জল্পনা তুঙ্গে। লোকসভা ভোটের আগে বাংলার রাজনীতিতে একটা রহস্য কিন্তু ঘনাচ্ছে। প্রশ্ন হচ্ছে, এ কাজ কাদের? Highly suspicious. দেখুন।
কোচবিহার টু কলকাতা, লোকসভা ভোটের আগে রাস্তায় বেনামি পোস্টার, যা ঘিরে শুরু হয়ে গেছে নানা জল্পনা। হবে নাই বা কেন, তৃণমূলের অন্দরে এখন বিতর্কের জোয়ার। দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি ঘনিষ্ঠদের বার্তা দিয়েছেন, রাজ্য জুড়ে 42টি কেন্দ্র নয়, লোকসভা ভোটে শুধুমাত্র নিজের যুদ্ধক্ষেত্র ডায়মন্ড হারবারেই নিজেকে সীমাবদ্ধ রাখতে চান। ঠিক সেই সময় রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে তিন শব্দের টিজার পোস্টার। কারা দিয়েছে এই পোস্টার, কি ধরনের বিকল্পের কথা বলছেন তারা, সেই প্রশ্নগুলি এখন রাজ্য রাজনীতিতে ঘুরপাক খাচ্ছে। ঘটনাচক্রে বিকল্প রাজনীতির কথা আগেই বলেছিলেন কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তভ বাগচি। সূত্রের খবর, রাজ্যের বিভিন্ন প্রান্তে পড়া এই পোস্টারের সঙ্গে সেই বক্তব্যের সম্পর্ক রয়েছে। আপাতত এই পোস্টারগুলির মধ্যে দিয়ে বিকল্প রাজনীতিকে ভোটের আগে চর্চায় আনার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। সপ্তাহ দুয়েক পরে আরও বৃহত্তর প্রেক্ষাপটে দেখা যেতে পারে এই পোস্টারের নির্যাস। তবে বিকল্পের সন্ধান দেওয়া রাজনীতিকরা এখনই ভোটে লড়ার বিষয়ে কিছু স্থির করেননি। বিকল্প রাজনীতি কোন পথে হবে তা নিয়ে আলোচনা চলছে। স্বাভাবিকভাবেই এই পোস্টারকে স্বাগত জানিয়েছেন কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি।
পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে চলেছে বিকল্প রাজনীতি। বাংলার বিভিন্ন প্রান্তে শোনা যাচ্ছে যে এরকম পোস্টার পড়েছে। বক্তব্য থেকে আমি দায় এড়াবো না যে এই কথা আমি বলিনি বিকল্প রাজনীতি, বারংবার বলেছি, আগেও বলেছি, এখনও বলেছি, আগামী দিনও বলবো।
কৌস্তভকে স্বাগত জানিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্টার বিতর্কে কৌশলী মন্তব্য।
কৌস্তভ বাগচি কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা করছে, কিন্তু আনতে পারবেন না। কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে। কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি।
তৃণমূল আবার বলছে, লোকসভা ভোটের আগে বিভিন্ন কৌশলে প্রচারে আসার চেষ্টা করছে বিজেপি।
যারা বিজেপিকে সাহায্য করে তারা এখন বিজেপির এজেন্ট হিসেবে ভোট কাটুয়ার রাজনীতি করছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বামফ্রন্টের বিকল্প হিসেবে মানুষ মেনে নিয়েছিল। যতদিন থাকবেন ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, আর কোনো বিকল্প হবে না।
জীবন জীবিকার লড়াই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনীতি, বামপন্থীরা তার মনোভাবে চলেন। আর বাকি কেউ কখনো কিছু বলছেন সেটা বোধহয় ক্ষুদ্র সাময়িক কোনো স্বার্থ হতে পারে, বিকল্প রাজনীতি বলে সেগুলো মনে হয় না। ওর পিছনে অনেক টাকা আছে, অনেক টাকার গল্প আছে।
বর্ষবরণের মাঝেই বঙ্গ রাজনীতিতে জাঁকিয়ে বসছে এই পোস্টার বিতর্ক।
এটা যে অতি বাম বা বামেরা কেউ দেয়নি সেটা পোস্টারে অন্তত স্পষ্ট। তার কারণ কোথাও গিয়ে গোটা পোস্টার জুড়ে একটা জাতীয়তাবাদের ছোঁয়া, তার পাশাপাশি তেরঙ্গা পতাকার ছোঁয়াটাও পোস্টারে ধরা পড়ছে। কিন্তু অতি বামেরা যেমনভাবে নো ভোট টু বিজেপির দায়িত্ব নিয়েছিল, এই বিকল্প রাজনীতির পোস্টারের দায়িত্ব কাদের সেটা কি প্রকাশ হবে? সময় উত্তর দেবে। ক্যামেরায় দেবব্রত দাসের সঙ্গে প্রদীপ্ত কান্তি ঘোষ, TV9 Bangla.
এই পোস্টার রহস্যের সঙ্গে নানা সমীকরণে দুইয়ে দুইয়ে চার করার চেষ্টা চলছে, ওই ইকুয়েশন মেলানোর চেষ্টা চলছে। জল্পনা আরও একজনকে নিয়ে, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা বলুন তো, এই লোকসভা ভোটে শুধু ডায়মন্ড হারবারেই কি গুটিয়ে রাখতে চান অভিষেক? সীমাবদ্ধ থাকবেন নিজের কেন্দ্র ঘিরে? সূত্র দাবি করছে যে দলীয় নেতাদের সঙ্গে বৈঠকে এমনই ইঙ্গিত দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কিন্তু কেন এই অভিমান? আদৌ কি অভিমান এটা? এক্ষেত্রে সূত্রের খবর, বঞ্চনা নিয়ে কেন্দ্রীয় বিরোধী আন্দোলন নিয়ে তৃণমূলের একাংশের ভূমিকায় ডায়মন্ড হারবারের সাংসদ অসন্তুষ্ট, মনক্ষুণ্ণ হয়েছেন। এমনকি প্রশাসনের একাংশের কাজ নিয়েও তিনি যথেষ্টই ক্ষুব্ধ। দেখব।
নিজের সংসদীয় কেন্দ্র ডায়মন্ড হারবারে তাঁর পর পর কর্মসূচি। আগামী সপ্তাহে বার্ধক্য ভাতা দেওয়ার কাজও শুরু করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু নিজের এলাকার বাইরে তৃণমূলের কর্মসূচিতে কেন সেভাবে দেখা যাচ্ছে না দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে? সূত্রের দাবি, তৃণমূল ও প্রশাসনের একাংশের ভূমিকায় ক্ষুব্ধ অভিষেক। ঘনিষ্ঠ মহলে অভিষেক জানিয়েছেন, কেন্দ্রের বঞ্চনা ইস্যুকে আরও বেশি করে হাতিয়ার করা যেত। পুজোর পর বঞ্চনা নিয়ে ঝাঁপিয়ে পড়ার কথা ছিল তৃণমূলের, কিন্তু তৃণমূল সেই ইস্যুকে হাতিয়ার না করায় ক্ষুব্ধ অভিষেক। একইভাবে প্রশাসনের একাংশের কাজে ক্ষুব্ধ অভিষেক। 31শে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হওয়ার কথা ছিল। অভিযোগ, প্রশাসনের একাংশের ঢিলেমিতে তা বাস্তবায়িত হয়নি। শনিবার অভিষেকের সঙ্গে বৈঠক করেন মন্ত্রী ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, বিধায়ক তাপস রায়, দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সহ বেশ কয়েকজন শাসক দলের নেতা। সূত্রের খবর, বৈঠকে অভিষেককে সক্রিয় হতে অনুরোধ করেন তৃণমূল নেতারা। কিন্তু লোকসভা ভোটে ডায়মন্ড হারবারেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে সীমাবদ্ধ রাখতে চান বলে সূত্রের খবর। কিছুদিন ধরেই তৃণমূলে নবীন প্রবীণ দ্বন্দ্ব মাথাচাড়া দিয়েছে। এই প্রেক্ষাপটে শনিবারের বৈঠকে দলের প্রবীণদের সঙ্গে নবীনদের সমন্বয় রেখে কাজ করার নির্দেশ দিয়েছেন অভিষেক। নবীনদের আরও বেশি করে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সরকারি প্রকল্পগুলির বাস্তবায়ন এবং প্রচারের জন্য নবীনদের আরও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করার কথা বলেন অভিষেক। এই প্রেক্ষাপটে মমতার সুরে সুর মিলিয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়। তৃণমূলের প্রবীণ নেতা তথা মন্ত্রী বলেছেন, মমতা প্রধান মুখ, কিন্তু মমতার লক্ষ্য নতুন প্রজন্মকে তুলে আনা। অভিষেক তাঁর যোগ্যতার পরিচয় দিচ্ছে বলে মনে করেন শোভনদেব। আর ফিরহাদের কথায় তৃণমূল মমতা কেন্দ্রিক দল।
সবাই একসাথে আছি, সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আছি এবং সবাই মিলে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাজ করছে সেই কাজ করব।
মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই প্রথম মুখ, একমাত্র মুখ, কিন্তু তারপরে নতুন যারা, মমতার একটা টার্গেট আছে যে নতুন প্রজন্মকে তুলে আনা, সেখানে আমরা দেখেছি যে অভিষেকও কিন্তু তার যোগ্যতার পরিচয় দিচ্ছে।
দল প্রশাসনের একাংশের ভূমিকায় অভিষেক ক্ষুব্ধ বলে তৈরি হয়েছে জল্পনা। যদিও প্রধান বিরোধী দল বিজেপি অভিষেককে আমলে দিতে নারাজ।
ওর একমাত্র পরিচয় হচ্ছে ও মমতা পিসির ভাইপো, ও 11-র পরে আসা মাল, আর ওর পিসি যার আলোকে ও আলোকিত, তাকে আমি এই তারাচাঁদ বাড়ের মাটিতে হারিয়েছি।
উনি এত বড় জনজোয়ার যাত্রা করলেন কি জন্য? বেরোন, নেতা হন, বাংলায় নূতন নেতা চাই তো। মনে হয় পাবলিক নিচ্ছে না ঠিক মতো, বা পিসি জায়গা ছাড়ছেন না, তাই অভিমানে এসব বলছেন।
এই সুযোগে একযোগে তৃণমূলকে বিঁধেছে বাম কংগ্রেস।
সে কি মহাপুরুষ যে তার কোথায় কি ভালো লেগেছে খারাপ লেগেছে তার জবাব দিতে হবে আমাকে? আমরা এখানে সব তৃণমূলের দালাল, হয়তো দিদি মানা করে দিয়েছে, কারোর কথা শুনো না, তাই শুনছে না আমলারা। আমরা দিদি কথা ওঠা বসা করে, কেউ কখনো সেটা হয়তো বুঝতে ভুল করে, তাই সমস্যায় পড়তে হয়।
ইডি সিবিআই থেকে বাঁচতে গেলে মোদি সাহেব পায়ে হাত দিয়ে যা ওরা বলবে, যে কটা আসন বলবে সে কটা আসন ছাড়তে রাজি। ভাইপো রাজি, পিসিও রাজি। ভাইপো যতগুলো আসন বলবে ততগুলো ছাড়তে রাজি, পিসি একটু রেখে রেখে চলতে চায়। বেশি ফেসে গেলে লোকসভার আসন কম্প্রোমাইজ করার জন্য তৃণমূল রেডি, অভিষেক 100 বার রেডি।
100 দিনের কাজ, আবাসসহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বকেয়ার অভিযোগে আন্দোলন দিল্লি পর্যন্ত নিয়ে যান অভিষেক। অক্টোবরে দিল্লিতে আন্দোলনের পর কলকাতায় ফিরে তা নিয়ে পারদ আরও চড়ান তিনি। রাজভবনের সামনে টানা ধর্নায় বসেছিলেন। তারপর সেই আন্দোলন আর সেভাবে দানা বাঁধেনি। কেন্দ্র বিরোধী এমন একটা ইস্যুতে দলের একাংশের ভূমিকায় অসন্তুষ্ট অভিষেক কি সেই কারণেই নিজেকে শুধুমাত্র ডায়মন্ড হারবারেই গুটিয়ে রাখতে চান? বছর শেষে এ নিয়েই জল্পনা তুঙ্গে। Bureau report, TV9 Bangla.
শাসক দলের বিড়ম্বনা কি কম বলুন? উত্তর 24 পরগনার অবস্থাটা একবার দেখুন। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তো গিয়েছিলেন অর্জুন সোমনাথ লবির ওই দ্বন্দ্ব মেটাতে, তার হলো কই? সোমনাথ শ্যামেরা গড়হাজির থাকায় বৈঠক হয়নি। আজ আবার নাম না করে অর্জুন সিংকে নিশানা করেছেন সোমনাথ শ্যাম। নোয়াপাড়া শহর তৃণমূল সভাপতি গোপাল মজুমদার খুনের তদন্ত ফের চালু করার দাবি জগদ্দলের এই বিধায়কের। দলকে যারা দুর্বল করার চক্রান্ত করছে তাদের মুখোশ খুলে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সোমনাথ।
মমতা বন্দ্যোপাধ্যায় ছবি নিয়ে বলছে আমি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। তাহলে ভাই সেই দিনকে তুমি একনিষ্ঠ কর্মী থাকলে তৃণমূল কংগ্রেসকেই কেন হত্যা করছিলে? তৃণমূল কংগ্রেসের বাড়িঘর কেন ভাঙছিলে? আজকে তুমি আবার সাদা পোশাক পরে চলে এসেছো। নৃশংসভাবে খুন করা হয়েছিল তাকে, তখন তাকে চপার দিয়ে টুকরো টুকরো করে কাটা হয়েছিল। আমি বলবো যে গোপাল মজুমদারের ফাইল 40/2020 2 এই ফাইল আবার রিওপেন করা হোক। শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীর খুন হয়ে যাচ্ছে আর এর কিনারা হচ্ছে না। এর কিনারা করা দরকার। কেন সাদা পোশাক পরে তারা কিন্তু পালিয়ে বেড়াচ্ছে, তাদের ধরতে হবে, তাদের আনতে হবে। কেন না হলে আরো খুন হবে।
যদিও এ বিষয় নিয়ে অর্জুন সিং এখনো পর্যন্ত কিছু বলতে চাননি।
আমি দলের সৈনিক, আমাকে যেদিন থেকে দল বারণ করেছে, বিশেষ করে আমার রাজ্য সভাপতি, রাজ্যসভা সাংসদ সুব্রত বক্সি মহাশয় আমাকে বারণ করেছে। এই ইস্যুতে কে কি বলছে don't care, আমার কাছে কিচ্ছুই যায় আসে না। দলের সৈনিক হিসাবে আমি কোনো এদের প্রশ্নের উত্তর দেব না।
আজকে আবার হলুদ ফাইলের কথা বলেছেন গোপাল মজুমদার হত্যাকাণ্ড জানেন।
যেই ফাইলের কথা বলুক, যেটা বলুক, এর উত্তর দল দেবে। দল তো অত কমজোর না এদের কথা এরা বলে যাবে দলের উত্তর দেবে না, দল সঠিক সময় দেবে।
কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদ, ট্রাক চালকদের বিক্ষোভে অগ্নিগর্ভ ডানকুনি। জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে গাছের গুঁড়ি ফেলে ট্রাক চালকদের বিক্ষোভ। প্রায় 2 ঘন্টা বন্ধ যান চলাচল, শেষে পুলিশ এসে লাঠিচার্জ করে হটায় বিক্ষোভকারীদের। বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। তারপরে জাতীয় সড়কে আবারও পরিস্থিতি স্বাভাবিক হয়, যান চলাচল সেখানে স্বাভাবিক হয়।
রাস্তায় সার দিয়ে দাঁড়িয়ে একাধিক বাস, প্রাইভেট গাড়ি। ডানকুনিতে জাতীয় সড়কে বিক্ষোভ ট্রাক চালকদের। কেন্দ্রীয় আইনের প্রতিবাদে তাঁরা পথ অবরোধ করেন, রাস্তায় জ্বালিয়ে দেন টায়ার। রবিবার ছুটির দিনে হঠাৎ কেন বিক্ষোভ ট্রাক চালকদের? কি বলা হয়েছে কেন্দ্রের নতুন আইনে? গত সপ্তাহেই সংসদে পাশ হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। সেখানে হিট অ্যান্ড রান মামলায় কড়া শাস্তির কথা বলা হয়েছে। নতুন আইন অনুযায়ী পথ দুর্ঘটনায় কারোর মৃত্যু হলে চালক যদি পুলিশ প্রশাসনকে না জানিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় তাহলে কঠোর শাস্তি। অভিযুক্ত চালকের 10 বছরের জেল, সঙ্গে 5 লাখ টাকা জরিমানা হবে। দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে গেলে শাস্তি কিছুটা লাঘব করা হবে। পরিসংখ্যান বলছে দেশে প্রতি বছর হিট অ্যান্ড রানে মারা যান প্রায় 50,000 মানুষ। এই রবিবার তার উপর বছরের শেষ দিন বহু মানুষ 19 নম্বর জাতীয় সড়ক দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে বেড়াতে যাচ্ছিলেন। সেই সময় আচমকা বিপত্তি, সমস্যায় পড়েন বহু যাত্রী। ভেস্তে যেতে বসে তাদের বেড়ানোর পরিকল্পনা, আটকে পড়ে অ্যাম্বুলেন্সও। দীর্ঘক্ষণ পর অ্যাকশন মোডে পুলিশ।
পুলিশ এখানে আসে এবং অবরোধ তোলার চেষ্টা করে। সেই সময় অবরোধকারীদের তরফ থেকে নাকি পুলিশের উদ্দেশ্যে, অর্থাৎ পুলিশকে লক্ষ্য করে ঢিল ছোড়া হয় বলে অভিযোগ। এরপরই পুলিশ কিন্তু স্বমহিমায় তাদের রূপ ধারণ করে, অর্থাৎ পুলিশ বিক্ষোভ তোলার জন্য লাঠি চার্জ করে।
ট্রাক ড্রাইভার অবরোধ করেছেন আর কি, সেই এতে 2.5 ঘন্টা ধরে আমরা অনেক রিকোয়েস্ট করছি, শুনছেই না, বলছে সারাদিন চলবে। সবারই গাড়িতে প্রচুর বয়স্ক লোক আছে, বাচ্চা আছে, খাবার জল এতে সবই শেষ।
পুরুলিয়া গেছিলাম, সিঙ্গুরের মাঝখানে পথ অবরোধ, যার জন্য তাই আমার ফ্যামিলি নিয়ে এখন হেঁটে হেঁটে যেতে হবে।
ট্রাক ড্রাইভার্সরা অবরোধ করেছিল রিগার্ডিং কোনো নতুন আইন নিয়ে আর কি। তো যাই হোক, ওদের সাথে কথা টথা বলা হয়েছিল, ওরা শুনেনি যখন। আর এনএইচকে তো এত অবরোধ করা যায় না, আনরুলি যখন হয়েছিল we to apply, মানে আমাদেরকে যেরকম করে আমাদেরকে ওদেরকে সরাতে হয়েছে।
এই আইনকে ঘিরেও শুরু হয়ে গেছে রাজনীতি। নতুন পরিবহন আইনের বিরুদ্ধে সরব রাজ্যের শাসক দল।
তারা এই ধরনের স্বৈরাচারী কালা কানুন দেশের মানুষের ওপর প্রয়োগ করতে চাইছে, তাদের পতন ঘটাতে হবে নির্বাচনের মাধ্যমে।
অপোজিশনকে বার করে দিয়ে তাবেদারদের হৈ হইয়ের মধ্যে দিয়ে বিলটা পাশ করা হয়েছে। সেই বিল ভারতবর্ষে কতটা কার্যকর হবে আমার সন্দেহ আছে।
বিক্ষোভকারীদের দাবি, এই আইন চালু হলে চালকদের সমস্যা বেশি। তাদের একাংশের আশঙ্কা, দুর্ঘটনাগ্রস্তকে হাসপাতালে ভর্তি করাতে গেলে জনরোষের শিকার হতে পারেন, মারধরে প্রাণও যেতে পারে। অনেক ক্ষেত্রে দোষ না থাকলেও অভিযুক্ত হয়ে যেতে পারেন চালক। এই নিয়ে ইতিমধ্যেই আপত্তি জানিয়েছে পরিবহন সংগঠনগুলি। পুলিশের তৎপরতায় ঘণ্টা তিনেক পরে যান চলাচল স্বাভাবিক হয় ডানকুনিতে।
এই মুহূর্তে কিন্তু জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। হুগলি থেকে ক্যামেরায় হাসিবুলের সাথে সনদ, TV9 Bangla.
বছর শেষে অন্যরকম ভিডিও পোস্ট করলেন রাহুল গান্ধী। সোনিয়া রাহুল মা ছেলে দুজনে মিলে বানালেন কমলা লেবুর মোরব্বা। কথায় কথায় রাহুল বললেন রেসিপিটা প্রিয়াঙ্কার, মানে প্রিয়াঙ্কা গান্ধীর। গাছ থেকে কমলা লেবু পাড়া থেকে হেসেলে হাত নেড়ে রান্না, শেষে প্যাকেজিং পর্যন্ত উঠে এলো ছেলেবেলার গল্প। জেদি রাহুলের গল্প শোনালেন জেদি মা সোনিয়া।